আজ সেপ্টেম্বরের ন তারিখ দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে শীতকালীন বাগানের প্রথম গাছ পিটুনিয়া। তো পিটুনিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই সময় পিটুনিয়া লাগানো মোটামুটি সময় হয়ে গেছে। তবে কারা লাগাবেন, কারা লাগাবেন না, কী ধরনের মাটির মিশ্রণ করবেন, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই রয়েছে। কারণ এই সময় থেকে কিন্তু কম বেশি প্রত্যেক নার্সারিতে আপনি পিটুনিয়ার চারা আস্তে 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 অ্যাভেলেবেল হতে শুরু হবে। যখন এটা পেয়ে যাবেন তখনই আপনার প্রথম অবস্থাতেই মনে হবে যেন এই গাছগুলিকে লাগিয়ে ফেলি, কারণ সেপ্টেম্বর মাসের মোটামুটি মাঝামাঝিতে চলে এসছে মানে যে শীতকালীন বাগান শুরু করে দিতে হবে, এই ধারণাটা প্রত্যেকের মধ্যেই রয়েছে। যারা মোটামুটিভাবে কম্পিটিশান লেভেলে গাছ নিয়ে যাবে তারা মোটামুটি এই সময়টা থেকে স্টার্ট করে, আর এই সময়টাতে মিস না করাই ভালো। এই সময় যেটা একটা নতুন বাগানের জন্য এই সময় বাগান শুরু করা একদমই উপযোগী সময় নয়। প্রথম কথা হচ্ছে এই সময় যারা নতুন বাগান স্টার্ট করতে চাইছেন তাদের প্রথম কথা হচ্ছে একটা শেডের প্রয়োজন রয়েছে, কারণ বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে। আর শীতকালীন গাছে বৃষ্টি পড়া মানে গাছ কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। গেল এক নাম্বার। দু নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে গরমের ভাবটা এখনও কেটে ওঠেনি। গরম মোটামুটিভাবে যথেষ্ট গরম রয়েছে, তাই এই গরমে কিন্তু এই শীতকালীন গাছ করাটা কিন্তু অনেকটা চাপের হয়ে যাবে। যে কোনো মুহূর্তে যে কোনো গাছে গোড়া পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এই সমস্যাটি কিন্তু দেখা দিতে পারে। তিন নাম্বার, এই সময় যে সমস্ত চারাগুলি পাওয়া যায় সেই সমস্ত চারাগুলি হেলদি চারা তো আপনি পাবেনই না। বেশিরভাগ ক্ষেত্রে চারাগুলি মোটামুটিভাবে তারা তৈরি হওয়া থাকে, খুব একটা ভালো স্টেমিনার চারা কিন্তু এই সময় পাওয়া যায় না। তাই স্বাভাবিকভাবেই বলবো যারা নতুন বাগানি তারা এই সময় শীতকালীন বাগান স্টার্ট করা একদম স্টপ রাখুন। মোটামুটিভাবে অক্টোবর মাসটা দেখুন, অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে দেখবেন ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। সেই সময় থেকে কিন্তু শীতকালীন বাগান আপনারা শুরু করে দিতে পারেন এবং সেই সময় থেকে শুরু করলেই যেটা হবে সেটা গাছের কোনো রকম কোনো সমস্যা কিন্তু তৈরি হবে না, এটা কিন্তু একদম হরফ করে বলা যায়। এখন বিষয় হচ্ছে আমি যে গাছগুলি নিয়ে এসেছি সেটা হচ্ছে পিটুনিয়া। এই সময় গাছ আর একটা বিষয় থাকে হচ্ছে গাছের দাম কিন্তু সর্বোচ্চ নয়। এই সময় গাছের দাম মোটামুটিভাবে একদম এক একটা গাছের দাম কুড়ি টাকার মতো পড়ে, যে গাছগুলো অন্য সময় হয়তো আপনি দশ বারো টাকায় পেয়ে যাবেন। কুড়ি টাকা এই সময় এক একটা গাছের দাম পড়ে, তাই দামটা অনেকটা বেশি। দু নম্বর যেই সমস্যাটা আমরা সবসময় বলি যে পিটুনিয়া গাছের কখনোই ডাল লম্বা হয়ে গেলে চারা কিনতে হয় না। এই সময় যেহেতু গরম ভাবটা থাকে তাই এই পিটুনিয়া গাছগুলির ডালগুলি লম্বা হয়ে যায়। আমার গাছগুলি দেখলেই বুঝতে পারবেন যথেষ্ট ডালগুলি লম্বা হয়ে গেছে। লম্বা হয়ে যাওয়ার একটাই কারণ রয়েছে যে এই সময় এসে গাছগুলি গরমের মধ্যে পড়ে আছে, তার জন্য এটা লম্বা হয়ে গেছে। যদি আরেকটু সময় নিয়ে করেন তাহলে দেখবেন গাছগুলি এতটা বাড়বে না মাঝের গাছটি, এবং তাতে কি হয় নিচের ব্রাঞ্চগুলি খুব ভালো বেরোয়, গাছ ঝাড় খুব ভালো হয়, এই বিষয়টা কিন্তু রয়েছে। তাই পিটুনিয়া গাছ এত অ্যাডভান্স একদমই না। এবার আমার ক্ষেত্রে বলি যে এই সমস্ত গাছগুলি আমরা সবসময় আগে করার চেষ্টা করি, কারণ ভিডিওটা যদি আমরা অনেক আগে থেকে শুরু করি তাহলে আপনাদের কাছে পৌঁছাবে, আপনাদের লাগানোর সময় আপনারা সঠিক সঠিক সময় সেই পরিচর্যাগুলি পেয়ে যাবেন। যার ফলস্বরূপ কী হবে যে গাছগুলি আরও ভালো হবে, আপনাদের কাছে সঠিক তথ্যটা যাবে, এই ব্যাপারটা থাকে।
এবার আসি এই গাছের জন্য এই সময় টব নির্বাচন। এই সময় যদি এত আগে গাছ করতে হয় তাহলে অবশ্যই গাছে ফার্স্ট পটিং সেকেন্ড পটিং একটা ব্যাপার চলে আসে। তাই প্রথমে আমি এই সমস্ত গাছগুলিকে একটা চার ইঞ্চি মাপের টবে পটিং করছি। এখানে চার ইঞ্চি মাপের টবে আমি একবার ডাইরেক্টলি পটিং করে দিচ্ছি। আর এটাকে ঠিক অক্টোবর মাসের শেষের দিকে নভেম্বর মাসের স্টার্টিংয়ে আর একটা ফাইনাল পটিং করব। তো এই সময় এসে যে সমস্ত গাছগুলি মাটির মিশ্রণ করা হচ্ছে, এখানে মাটির মিশ্রণটা আলাদা রকম করা হবে, কারণ যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই এখানে মাটির মিশ্রণের মধ্যে থাকছে শুধুমাত্র পাতা পচা আর বালি। পাতা পচা থাকছে এখানটায় সেভেন্টি পার্সেন্ট, বালি থাকছে থার্টি পার্সেন্ট। এই দিয়ে একটা মিশ্রণ তৈরি করে মাটির মিশ্রণ তৈরি করা হচ্ছে। পাতা পচা ছাড়া যদি এই সময় অন্য কোনো মিডিয়াতে এই সমস্ত গাছগুলি করতে চান আপনারা অনায়াসেই করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু চেঞ্জ রাখতে হবে যে মাটিটা যেন সবসময় যেন ওয়েল ড্রেনেজ থাকে। তার সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট মাটি, thirty percent compost, twenty percent বালি দিয়েও করতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন মাটি যেন একদম ওয়েল ড্রেনেজ থাকে। যত ভালো ওয়েল ড্রেনেজ থাকবে এই সময় গাছ কিন্তু তত ভালো থাকবে। এবার গাছ লাগিয়ে দেওয়ার পর এই সময় আরেকটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে কড়া রোদ থাকে। তাই আপনাকে একটু হালকা শেডি ছায়াচ্ছন্ন জায়গায় যেখানটায় দিনের সবচেয়ে কম রোদ লাগে, ঠিক আছে, সেই জায়গাতে এই গাছগুলিকে এই সময় রাখতে হবে। তারপর যখন গাছগুলো আস্তে আস্তে ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে, বড় হতে শুরু করবে, তখন আস্তে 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 এদের জায়গার পরিবর্তন করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এবার চলে আসে এই গাছগুলি লাগিয়ে দেওয়ার পর খাবার। এই সমস্ত গাছগুলি লাগিয়ে দেওয়ার পর খাবার তো অবশ্যই থাকে। আর যে মিডিয়াটার কথা আরেকবার আসি, মিডিয়াতে যদি কেউ অন্য মিডিয়াতে করতে চান তাতে অসুবিধা নেই, সবসময় ওয়েলডেন্স মিডিয়াতে। আমি এবছর এটা নতুন মিডিয়াতে এই পিটুনিয়া স্টার্ট করেছি, এই মিডিয়ায় শেষ পর্যন্ত থাকবে। কারণ পাতা পচাতে পিটুনিয়া সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে। এর আগে গত বছর আমরা টেস্ট করেছিলাম, সেখানটা আমরা দেখেছিলাম যে এই মিডিয়াতে পিটুনিয়া সবচেয়ে বেস্ট পারফরমেন্স করছে। তাই আশা করছি এই মিডিয়াতে যে গাছগুলি হবে সেই গাছগুলি হয়তো যখন আপনাদের লাগানোর সময় হবে তখন এই গাছে ফুল থাকবে। অবশ্যই সেই সময় আমরা এটা অ্যাডভান্স দেখাতে পারবো এবং আপনাদের গাছগুলো আরও অনেক ভালো হয়ে উঠবে। তারপরে যে বিষয়টা থাকে ফার্টিলাইজার। হ্যাঁ, গাছ লাগিয়ে দেওয়ার পরেই যে ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে সেই বিষয়টা সবসময় যেন মাথায় রাখবেন না, কারণ এই সময় গরম রয়েছে, এই সময় যদি বারবার করে গাছে ফার্টিলাইজার প্রয়োগের ব্যাপারটা মাথায় চলে আসে তাহলে গাছ নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই এই সময় যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে চট করে ফার্টিলাইজার প্রয়োগ না করে আপনি এই এই সময় যদি লাগাতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে এনপিকে কুড়ি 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 বা এনপিকে বারো একষট্টি জিরো যেটা রয়েছে লিকুইড সয়েলিবল, সে সমস্ত খাবারগুলি স্প্রে করে দিতে পারেন। আপনি সাত দিন পর পর, সাত দিনে দিলেন এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, সাত দিন পর দিলেন এনপিকে বারো একষট্টি জিরো, এই সমস্ত খাবারগুলো অল্টারনেট করে করে স্প্রে করে দিতে পারেন। এই স্প্রেটা আপনারা কতদিন করবেন? আপনাদের এই স্প্রেটা করতে হবে পুরোপুরিভাবে একদম সাত দিন পর পর কন্টিনিউ, যতদিন না ঠান্ডা পড়ছে, ঠিক আছে। এবার যখন আপনার মোটামুটিভাবে নভেম্বর মাস পড়ে যাবে সেই সময় থেকে খোল পচার জল স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা গাছ হয়তো আপনার মনে হতে পারে এই খাবারটা বন্ধ রাখি, সেই সময় থেকে খোল পচার জল স্টার্ট করতে পারেন। খোল পচার জলে যেটা রুলস রয়েছে সেটা হচ্ছে একশো গ্রাম খোল এক লিটার জলে ভেজাবেন এবং সেটাকে দশ লিটার জলে গুলে নিয়ে একদম পাতলা করে প্রত্যেকটা গাছে ব্যবহার করবেন, অন্তত দুশো এম এল করে ব্যবহার করবেন। আর সেই সময় আমরা হয়তো গাছগুলিকে রিপোর্টও করে ফেলবো, তাই সেই সময় আমরা সঠিকভাবে আপনাদের দেখিয়েও দিব। আর আমরা যখন যখন যে কোনো ভিডিও আমরা যেমন এখন যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা রিপোর্টের কীভাবে পটিং করছি, সেই ভিডিওটা আপনারা যখন লাগবে সেটা অনেক পরে, তাই আগে দেখে রাখলে আপনাদের এটা সুবিধা হবে। তো এইভাবে করতে হবে। আর গাছ যখন আপনার পটে লাগানো হয়ে গেছে, তারপরে সবশেষে যেটা করবে অ্যান্টিফাঙ্গাল গুলানো জল, সেটা অবশ্যই গুলে নিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করবেন প্রথম অবস্থাতে। তাতে কী হবে, মাটিতে থাকা ফাঙ্গাল, গাছের গোড়ায় থাকা ফাঙ্গাল, এই সমস্ত ব্যাপারগুলিতে একটু ইজি থাকে। আর চারা যখনই ক্রয় করবেন সেট চারা ক্রয় করার চেষ্টা করবেন। কোন রকম চারা তুলে দিয়েছে সেই চারাটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে বসাবেন না, চারা কিনে নিয়ে আসার পর অন্তত কিছুদিন আপনি রেস্টে রাখবেন, তারপরে চারাগুলিকে বসাবেন। তাহলে দেখবেন গাছ আরও বেশি ভালো হবে এবং প্রত্যেকটা গাছ সেট হবে। তাই আপনার অনেকটা হয়তো পরে আপনি লাগাবেন, আপনাকে অ্যাডভান্স ভিডিওটা দিলাম। তো এই এত তাড়াতাড়ি এই সমস্ত ভিডিও অনেকে কেউ দেখেও না, তো এই দেওয়ার একটাই উদ্দেশ্য ভালো, যেন সবাই আগে জানতে পারে, আর তেমন কোনো কিছু নেই। পিটুনিয়া করা শীতকালীন বাগানের সবচেয়ে সহজ পরিচর্যার গাছ। যদি নতুন বাগানে কোনো গাছ করতে চান শীতকালে যে দেখার মতো হবে, তাহলে পিটুনিয়াতে ভিড়ে যান সবচেয়ে। পরবর্তীতে আমরা এই সমস্ত পিটুনিয়াগুলি যখন বড় হবে তাকে ঝাড়া আরও কী করে করব, কী করে এই গাছগুলিকে আরও একটা কম্পিটিশন লেভেলে নিয়ে যাওয়ার মতো করবো, সে সমস্ত বিষয় নিয়ে একদম এ টু জেড টিপস আমরা পরবর্তীতে দিয়ে দেবো। আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।